রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় হতাহতদের প্রতি সহমর্মিতা জানিয়ে দোয়া মাহফিল আয়োজন করেছে রাউজান উপজেলা পৌরসভা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সহযোগী সংগঠন। মঙ্গলবার বাইশে জুলাই বিকালে দলীয় কার্যালয়ের নিহতদের আত্মার মাগফেরাত কামনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল হুদা চেয়ারম্যান। রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, উত্তর জেলা বিএনপি নেতা হাজী জসিম উদ্দিন, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জু, বিএনপি নেতা ফয়েজুল ইসলাম চৌধুরী টিপু চেয়ারম্যান, দিদারুল আলম চেয়ারম্যান, হাফেজ মোহাম্মদ হাশেম, রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ তালুকদার। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল আলম, শামসুল হক বাবু, লিটন মহাজন, জানে আলম, সরওয়ার খান মঞ্জু, শফিউল আজম, আবুল কাশেম রানা, ফুরকান, লিটন মহাজন, উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল আজম, মোহাম্মদ আলী সুমন, দিদারুল আলম, মাহবুব আলম, নুরুল আমিন, ইয়াকুব বাদশাহ, আব্দুল কাদের সহ আরো অনেকে। দোয়া মোনাজাত পরিচালনা করেন বাগোয়ান ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী আবুল বশর।